Nazrul Islam College of Education নামক একটি বিএড কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারছেন পেডাগজি সাবজেক্টে, এডুকেশন সাবজেক্টে, পলিটিক্যাল সায়েন্স, কমার্স এবং ফিলোসফি সাবজেক্টে। মূলত মেথড সাবজেক্ট হিসাবেই কিন্তু আপনাদেরকে আবেদন করতে হচ্ছে বিএড ডিপার্টমেন্টের জন্য। এনসিটির গাইডলাইন মেনেই এখানে রিক্রুটমেন্ট করা হবে। তাই সেই যোগ্যতা যদি আপনাদের থেকে থাকে তাহলে দ্রুত আবেদনপত্র এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিন, অর্থাৎ niceboroandulia@gmail.com বরাবর। আবার বলছি, niceboroandulia@gmail.com বরাবর আপনাদের আবেদনপত্রটি দ্রুত পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। 10+2 মানের সিবিএসই অ্যাফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হলো। ইনস্টিটিউটের নাম সেন্ট জেভিয়ার্স হাই স্কুল। ইনস্টিটিউটটিতে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। টিচিং এবং নন টিচিং উভয় পদেই আবেদন করতে পারবেন। 5th October institute ক্যাম্পাসেই কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। সকাল 9টার আগেই চেষ্টা করবেন ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছে যেতে। কোন কোন পদে আবেদন করতে পারবেন সেটা এবার একটু দেখিয়ে দিই। দেখুন, পিজিটি ক্যাটাগরির পদে আবেদন করতে পারছেন সমস্ত সাবজেক্টে, টিজিটি ক্যাটাগরির পদেও সমস্ত সাবজেক্টে আবেদন করতে পারছেন, প্রাইমারি টিচার হিসেবে সমস্ত সাবজেক্টে আবেদন করতে পারছেন, এমটিটি পদে আবেদন করতে পারছেন বা স্কুল কাউন্সিলর পদে কিন্তু আবেদন করতে পারছেন। এছাড়া ফ্রন্ট বা ব্যাক অফিস স্টাফ পদেও কিন্তু আবেদন করতে পারছেন। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য আপনারা ইনস্টিটিউটের অফিসিয়াল ওয়েবসাইটও কিন্তু ভিজিট করতে পারেন। এই নিয়োগে যারা অংশ নেবেন তারা যদি সিবিএসই, আইসিএসই লেভেলের স্কুল থেকে পাশ করে থাকেন বা আপনাদের ব্যাকগ্রাউন্ড যদি এই লেভেলের স্কুল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। আপনারা যেদিন ইন্টারভিউ দিতে যাচ্ছেন ক্যারি করবেন যে যে ডকুমেন্টগুলো সেটা একটু বলে দিই। আপডেটেড সিভি সাথে রাখবেন, আপনারা কালার পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই রাখবেন, খাম সাথে রাখতে পারেন এবং A4 মাপের কাগজকেও আপনারা ক্যারি করুন, কারণ প্রয়োজন বিশেষে সেটিকেও আপনারা কিন্তু কাজে লাগাতে পারেন। আপনাদেরকে অরিজিনাল ডকুমেন্ট এবং তার একটা সেট অবশ্যই জেরক্স করে নিয়ে যেতে বলবো। আর আপনাদেরকে ইন্টারভিউ দেওয়ার জন্য এই জায়গাতেই পৌঁছাতে হবে সেটি মাথায় রাখতে বলবো। অর্থাৎ সেন্ট জেভিয়ার্স হাই স্কুল, যেটি দামোদরপুর, বাঁকুড়া, পিনকোড হচ্ছে 722146, ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। এই জায়গাতে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন, গুগলে গিয়ে এটি লিখে সার্চ করুন www.stxaviersbankura.com। আবারও বলছি www.stxaviersbankura.com। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এটি ভিজিট করে জেনে নিন। এছাড়া আপনারা কোনো কোয়ারি থাকলে প্রশ্ন পাঠাতে এই ইমেল অ্যাড্রেসটিকেও ব্যবহার করতে পারেন, sxhsbankura@gmail.com। এছাড়া প্রয়োজনে কলও করে নিতে পারেন নিচে দেওয়া তিনটি আলাদা আলাদা ফোন নাম্বারে, অর্থাৎ 9476169618-এ অথবা 8001330066-এ অথবা 9083521768-এ। যারা প্রয়োজন মনে করছেন দ্রুত সিদ্ধান্ত নিন, সিবিএসই সিলেবাসকে ভালো করে ফলো করুন এবং ক্লাস টিচিং ডেমনস্ট্রেশন দিতে হবে ইন্টারভিউর সময়তে, এই বিষয়টিকে মাথায় রেখে আগাম প্র্যাকটিস করে এবং ইংলিশের কমিউনিকেশনের স্কিলটিকে আরেকটু ভালো করে চর্চা করে নিয়ে তবেই কিন্তু ইন্টারভিউ দিতে যাবেন। ওয়েজ ফ্যামিলি স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির রঘুনাথগঞ্জ শাখার জন্য এবং সাগরদিঘি শাখার জন্য রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আবেদন করতে পারবেন প্রাথমিক বিভাগের জন্য, আবেদন করতে পারবেন মাধ্যমিক বিভাগের জন্য এবং উচ্চ মাধ্যমিক বিভাগের জন্যও আবেদন করতে পারবেন। সমস্ত বিষয়ে কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে। আবেদন করতে পারবেন বাংলা সহ সমস্ত সাবজেক্টে। শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, অর্থাৎ টিচিং পোস্টে যেমন আবেদন করতে পারছেন, নন টিচিং পোস্টেও কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। আপনাদের যোগ্যতা থাকতে হবে ন্যূনতম গ্র্যাজুয়েশন ডিগ্রি। তবে গ্র্যাজুয়েশন ডিগ্রির পাশাপাশি উচ্চতর যোগ্যতা থাকলেও আবেদন করতে পারবেন। আর যারা নন টিচিং পোস্টে আবেদন করবেন তাদের স্নাতক ডিগ্রির নিচে যদি যোগ্যতা থাকে তাহলেও কিন্তু অ্যাপ্লিকেশন করে দিতে দ্বিধা করবেন না। 4 অক্টোবরের মধ্যে আপনাদেরকে বায়োডেটা পাঠিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। আবেদনপত্র পাঠানোর জন্য আপনারা এই ইমেল অ্যাড্রেসটিকে ব্যবহার করবেন, oyezfamilyschool@gmail.com বরাবর। আবারও বলছি, oyezfamilyschool@gmail.com বরাবর আপনারা আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দেবেন। প্রয়োজন বিশেষে আপনারা কলও করে নিতে পারেন নিচে দেওয়া দুটি কন্ট্যাক্ট নাম্বারে, 0348379679 4-এ অথবা 034832999932, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও দ্রুত যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে এই ইমেল অ্যাড্রেসটিতে আপনাদের অ্যাপ্লিকেশন 4 অক্টোবরের মধ্যে পাঠিয়ে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পশ্চিমবঙ্গের একটি রেপুটেড বাংলা মাধ্যম বিদ্যালয়ের তরফ থেকে টিচিং পোস্টে এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটিকে জারি করা হয়েছে। 30/9/2025 তারিখে এই বিজ্ঞপ্তিটিকে প্রকাশ করা হয়েছিল এই রেফারেন্স নাম্বার সহ। আবেদন করতে পারছেন কোন কোন সাবজেক্টে এবং অ্যাকচুয়াল কোন কোন পোস্টে সেটা এবার একটু দেখে নিন। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে ল্যাঙ্গুয়েজ গ্রুপের 4টি সাবজেক্টে কিন্তু আবেদন করতে পারছেন, যার মধ্যে রয়েছে বাংলা, ইংরেজি, অ্যারাবিক এবং সংস্কৃত। আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, পাশাপাশি ডিএলএড ডিগ্রি অথবা বিএড ডিগ্রি থাকতে হবে। বাংলা সাবজেক্টের জন্য 3টি পোস্ট রয়েছে, ইংলিশের জন্য রয়েছে 3টি, অ্যারাবিক সাবজেক্টের জন্য রয়েছে একটি এবং সংস্কৃত সাবজেক্টের জন্য রয়েছে একটি পোস্ট। বেতনক্রম কি থাকছে না সেটিও কিন্তু এখানে পরিষ্কার করে দেওয়া হয়েছে।
7,000 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত বেতন আপনারা পেয়ে যাবেন। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে সোশ্যাল সায়েন্স গ্রুপের জন্য যারা আবেদন করবেন তারা আবেদন করতে পারেন। সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি আপনাদের থাকতে হবে। সাবজেক্টের মধ্যে জিওগ্রাফি, হিস্ট্রি বা যে কোনো সোশ্যাল সায়েন্স সাবজেক্ট সহ এই ডিগ্রিটা কিন্তু আপনাদের পেতে হবে। পাশাপাশি ডিএলএড অথবা বিএড ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তিনটি পোস্ট এক্ষেত্রে বরাদ্দ রয়েছে। 7,000 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত বেতন আপনারা পাবেন। সায়েন্স সাবজেক্টে যারা আবেদন করবেন, মানে সায়েন্স গ্রুপের জন্য টিচিং পোস্টে যারা আবেদন করবেন, তারা অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে আবেদন করতেই পারেন। সেক্ষেত্রে physics, chemistry, mathematics, biology subject সহ আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি যে কোনো একটি সাবজেক্টে যদি থাকে এবং পাশাপাশি যদি ডিএলএড বা বিএড ডিগ্রিটি থাকে তাহলে আবেদন করতে পারবেন। তিনটি পোস্ট এক্ষেত্রেও বরাদ্দ রয়েছে। আর আপনাদের বেতনক্রম থাকছে 7,000 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত। হোস্টেল সুপার পদে আবেদন করতে পারবেন, তবে এক্ষেত্রে শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারছেন। যে কোনো সাবজেক্ট সহ আপনাদের গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি যদি থাকে এবং পাশাপাশি ডিএলএড অথবা বিএড ডিগ্রি যদি থাকে তাহলে আবেদন করে দিতে পারেন। এক্ষেত্রে একটি সিট বরাদ্দ রয়েছে। 9,000 টাকা থেকে 12,500 টাকা পর্যন্ত কিন্তু আপনারা বেতনক্রম এখানে উপভোগ করতে পারবেন। কম্পিউটার অপারেটর পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। এক্ষেত্রে আবেদন করবার জন্য গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি আপনাদের থাকতে হবে এবং কম্পিউটারে কিন্তু যথেষ্ট নলেজ থাকতে হবে, মূলত ওয়ার্ডস, এক্সেল এবং ডিটিপি বিষয়ে বা সমতুল বিষয়ে। গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেই আপনারা কিন্তু আবেদন করে দিতে পারেন। এক্ষেত্রেও একটি ভ্যাকান্সি রয়েছে। 7,000 টাকা থেকে 12,000 টাকা পার মান্থ বেতন আপনারা পেয়ে যাবেন। এছাড়া হোস্টেল টিচার পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। এক্ষেত্রে মেল ক্যান্ডিডেটরাই আবেদনের যোগ্য। যে কোনো সাবজেক্টে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, পাশাপাশি ডিএলএড অথবা বিএড ডিগ্রি থাকতে হবে। দুটি পোস্ট বরাদ্দ রয়েছে। 7,500 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত আপনারা বেতন পেয়ে যাবেন। হোস্টেল টিচার ফিমেল পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। এক্ষেত্রে আবেদন করবার জন্য যে কোনো সাবজেক্টে আবেদন করতে পারবেন। গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি, পাশাপাশি ডিএলএড ডিগ্রি অথবা বিএড ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে একটি সিট বরাদ্দ রয়েছে। 7,500 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত বেতনক্রম আপনারা পেয়ে যাবেন। ডান্স টিচার পদেও কিন্তু আবেদন করতে পারছেন। যে কোনো সাবজেক্টে আপনাদের আবেদন করার সুযোগ থাকছে, তবে এক্ষেত্রে মাস্টার ডিগ্রি অথবা গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকলেই আবেদন করতে পারবেন। আপনাদের একটি সিট কিন্তু বরাদ্দ রয়েছে যারা ডান্স টিচার পদে আবেদন করবেন তাদের। আবেদনের পর আপনাদেরকে মাইনের বিষয়টা কিন্তু ইন্টারভিউয়ের সময়তে আপনাদের সঙ্গে আলোচনা করেই কিন্তু ঠিক করে নেবেন।
এছাড়া পিয়ন পদে আপনারা আবেদন করতে পারেন। এক্ষেত্রে কিন্তু আলাদা করে সাবজেক্টের উল্লেখ এখানে নেই। এইচএস যোগ্যতা থাকলেই আবেদন করতে পারবেন। একটি পোস্ট রয়েছে, 4000 টাকা থেকে 7000 টাকা বেতন আপনারা পেয়ে যাবেন। অ্যাকাউন্ট্যান্ট পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন। এক্ষেত্রে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে রিলেভেন্ট ফিল্ডের, বিবিএ অথবা বিসিএ বা বিএসসি বা এমএসসি আপনাদের কিন্তু থাকতে হবে, বা বিএ এমএ ডিগ্রিটি থাকতে হবে। এক্ষেত্রেও একটি সিট বরাদ্দ রয়েছে। 8000 টাকা থেকে 12,000 টাকা বেতন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে আপডেটেড সিভি বা বায়োডেটা এবং অন্যান্য টেস্টিমোনিয়ালসকেও চাইলে আপনারা জুড়ে দিতে পারেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি এই হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবর পাঠিয়ে দিতে পারেন, অর্থাৎ 9046475613-তে। আবারও বলছি, 9046475613-তে আপনাদের আপডেটেড সিভিটি অন্যান্য ডকুমেন্ট সহ সাবমিট করে দিতে পারেন। মাথায় রাখবেন, 8ই অক্টোবর কিন্তু আবেদনের লাস্ট ডেট। আপনারা আবেদনপত্র পাঠানোর আগে যদি প্রয়োজন মনে করেন আমার সঙ্গে কথা বলে নিয়ে অ্যাপ্লিকেশনটি করবেন, সেটিও করতে পারেন। কমেন্ট বক্সে কমেন্ট করবেন, পূর্ণ সহযোগিতা পাবেন। এছাড়া আপনারা মেলও করতে পারেন। দেখুন, এখানে মেল অ্যাড্রেস দেওয়া আছে, আরেকটু বড় করে আমি দেখাচ্ছি আপনাদের, অর্থাৎ nabinprabhat2025@gmail.com বরাবর আপনাদের আবেদনপত্রটি পাঠিয়ে দিতে পারেন। Nabin Prabhat nabinprabhat2025@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের আপডেটেড সিভি বা বায়োডেটা এবং অন্যান্য টেস্টিমোনিয়ালস জুড়ে দিয়ে দ্রুত পাঠিয়ে দেবেন। কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাবেন সেটা এবার একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন, বিজ্ঞপ্তিটি সেক্রেটারির পক্ষ থেকে কিন্তু জারি করা হয়েছে, তাই আবেদনপত্র অবশ্যই সেক্রেটারির অনুকূলেই কিন্তু পাঠাবেন। এবার বলে দিই ইনস্টিটিউটটির নাম আসলে কি সেটি এবং তার অ্যাড্রেসটি কোথায় সেটি। দেখুন, ইনস্টিটিউটটির নাম হচ্ছে নবীন প্রভাত বিদ্যাপীঠ, যেটি বাংলা মাধ্যম শিশু বিদ্যালয় এবং এটি অবস্থিত যে জায়গাতে সেটা হচ্ছে মালদহের কালিয়াচকে। পিনকোড হচ্ছে 732201 এই অ্যাড্রেসটিতে। আমি আরেকটু মার্ক করে আপনাদেরকে দেখাই। দেখুন, এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে, অর্থাৎ শাহবাজপুর, যেটি চরকাতলা, কালিয়াচক, মালদা, পিনকোড হচ্ছে 732201 এই অ্যাড্রেসটিতে। আবারও বলছি, আপনারা যদি মনে করেন আমার মাধ্যমে অ্যাপ্লিকেশনটি ড্রপ করবেন তাহলে দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করে নিন।